কান্দি আমি বাংলায় বসে, দিয়েন দেখা হাসর মাঠে। কান্দি আমি বাংলায় বসে, দিয়েন দেখা হাসর মাঠে। কান্দি একা বসে বসে, কান্দি একা বসে বসে, আপনাকে পাওয়ার আশায়। নিরালাই গো নবী পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী পাইলে নিরালাই। নয়ন ভরে দেখব তোমায়, চরণ ধুলি মাখব গাই। পাইলে নিরালাই গো নবী পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী পাইলে নিরালাই। উম্মতি উম্মতি বলে কাঁদলেন নবী জীবন ভরে। উম্মতি উম্মতি বলে কাঁদলেন নবী জীবন ভরে। হাসরে কাঁদবেন নবী, হাসরে কাঁদবেন নবী, পাপী উম্মতির মায়াই। পাইলে নিরালাই গো নবী পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী পাইলে নিরালাই। দয়ার নবী কত দূরে, লোহিত সাগরের তীরে। দয়ার নবী কত দূরে, লোহিত সাগরের তীরে। মদিনার ওই সোনার ঘরে, মদিনার ওই সোনার ঘরে আছেন তিনি সর্বদাই। পাইলে নিরালাই গো নবী পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী পাইলে নিরালাই। নয়ন ভরে দেখব তোমায়, চরণ ধুলি মাখব গাই। পাইলে নিরালাই গো নবী পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী পাইলে নিরালাই। কান্দি আমি বাংলায় বসে, দিয়েন দেখা হাসর মাঠে। কান্দি আমি বাংলায় বসে, দিয়েন দেখা হাসর মাঠে। কান্দি একা বসে বসে, কান্দি একা বসে বসে আপনাকে পাওয়ার আশায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই নয়নে দেখব তোমায়, দুই নয়নে দেখব তোমায়, চলি চলি মালি গাই। পাইলে নিরালাই গো, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো, পাইলে নিরালাই।